মাত্র ৩০ মিনিটে যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকো থেকে আকাশপথে ভারতের রাজধানী নয়াদিল্লিতে আসা যাবে। আকাশকুসুম কল্পনা মনে হলেও এমন এক প্রকল্পের ঘোষণা দিয়েছেন বিশ্বের অন্যতম শীর্ষ ধনী ইলন মাস্ক। ডোনাল্ড ট্রাম্প তৃতীয়বার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় তার এই স্বপ্ন এবার বাস্তব হওয়া সম্ভব বলেছেন মাস্ক। বর্তমানে সান ফ্রান্সিসকো থেকে নয়াদিল্লিতে আসতে ১৮.৫ ঘন্টা লাগে। মার্কিন এই ধনকুবের ট্রাম্পের ঘনিষ্ঠজন। নির্বাচনী প্রচারণার সময় তিনি ট্রাম্পের পক্ষে প্রচারণা চালিয়েছেন, অর্থ ঢেলেছিলেন। ট্রাম্প ভোটে জিতে গেছেন। এখন মাস্ক ট্রাম্পের নতুন ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সির নেতৃত্ব দিতে চলেছেন। মাস্ক ঘোষণা দিয়েছেন, তার প্রতিষ্ঠান স্পেস এক্সের উচ্চাকাঙ্ক্ষী পৃথিবী থেকে পৃথিবীতে মহাকাশ ভ্রমণের প্রকল্প এবার দ্রুতই বাস্তবে রূপ নেবে। প্রায় ১০ বছর আগে স্পেসএক্স তাদের স্টারশিপ রকেট তৈরির প্রস্তাব দিয়েছিল। বলেছিল এটা হবে বিশ্বের সবচেয়ে শক্তিশালী যান। তাদের রকেট নজিরবিহীন গতিতে এক মহাদেশ থেকে অন্য মহাদেশে ভ্রমণে সক্ষম হবে। এ নিয়ে এক প্রতিবেদনে বলা হয়েছে, স্টারশিপ প্রতিবার ১,০০০-এর বেশি যাত্রী বহন করতে পারবে। সেটি আকাশ ফুঁড়ে অন্ধকার মহাকাশে নয়, বরং কক্ষপথ দিয়ে পৃথিবীর সমান্তরালে উড়ে যাবে। এভাবে সেটি এক নগর থেকে অন্য নগরে যাবে। স্টারশিপে করে ভ্রমণ করতে যে সময় লাগার কথা বলা হচ্ছে সেটাই সবচেয়ে আশ্চর্যের বিষয়। বলা হচ্ছে লস অ্যাঞ্জেলেস থেকে টরন্টো যেতে ২৪ মিনিট, লন্ডন থেকে নিউ ইয়র্ক যেতে ২৯ মিনিট, সান ফ্রান্সিসকো থেকে নয়াদিল্লি যেতে ৩০ মিনিট এবং নিউ ইয়র্ক থেকে সাংহাই যেতে লাগবে ৩৯ মিনিট। ভ্রমণের এই ধারণা সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার বিষয় হয়ে উঠেছে। মাস্ক বলেছেন, তার এই স্বপ্ন বাস্তব হলে ব্যবসায়ী ও ভ্রমণ পিপাসুদের অনেক সময় বেঁচে যাবে। যদিও এজন্য ভ্রমণকারীদের কারিগরি অর্থ খরচ করতে হবে। মানুষের আগ্রহ বাড়ছে। মাস্কের অতি দ্রুত ভ্রমণের এই আকাঙ্ক্ষা বিশ্বব্যাপী যোগাযোগ ব্যবস্থাকে নতুন করে সংজ্ঞায়িত করতে পারে, যে আকাঙ্ক্ষা মাত্র কয়েক মিনিটে এক মহাদেশ থেকে অন্য মহাদেশে ভ্রমণকে সম্ভব করে তুলবে।